আপনি দুনিয়ায় বাঁচবেন, তারপর আমি এসে আপনার রূহ কবজ করব। মুসা নবী বললেন, সেই যখন মরতেই হবে, দেরি নয়, চলো এক্ষুনি চলো। এইবার রয়ে গেল প্রশ্ন, থাপ্পড় মারলেন কেন? এটা প্রশ্ন থাকে, এটা আজকে থাক, আবার আল্লাহ যদি কথা করান, টাইম শর্ট, আমি পরে বলবো থাপ্পড় মারলেন কেন, এটা মনে রাখবেন। বলে ফেলবো? আচ্ছা, তো সবাই শুনবেন, মানে পিপাসা আছে তাহলে। আমি ওইটা দেখছিলাম মাঝে মাঝে, এটা বলছি, কিছু মনে নেবেন না, আমি দেখছিলাম পিপাসা আছে কি না। থাপ্পড় মারলেন কেন? এই জন্য মারলেন, শুনুন ভালো করে ব্যাখ্যা শুনুন। থাপ্পড় এই জন্য মারলেন, নিজের জন্য নয়, ডাইরেক্ট যে বলেছেন এই জন্য মেরেছে, নিজের জন্য নয়। থাপ্পড় আজরাইলকে মুসা নবী কেন মারলেন? আজরাইল, তুমি আমার কাছে যেমন এসেছো রূহ কবজ করার জন্য, একদিন তো আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, জান কবজ করার জন্য যাবে। ওরে আজরাইল শোনো শোনো, ওই আখিরি নবীর কাছে যে যাবে তিনি হলেন নবীদেরও নবী, তিনি হলেন রাসূলদেরও রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ হলো আল্লাহর রাসূল। আজরাইল তিনি তো আল্লাহর রাসূল, ফেরেশতাদেরও রাসূল, তামাম মাখলুকাতের রাসূল। খবরদার খবরদার, সেই আখিরি নবীর কাছে যিনি সকলের নবী সকলের রাসূল, তার কাছে গিয়ে ডাইরেক্ট আমার মতন গিয়ে বলবে না আমি রূহ কবজ করতে এসেছি। ওই থাপ্পড় মেরে আদব শিখিয়ে চলে গেলেন। জুড়ি জুড়ি বলুন, আখিরি নবীর কাছে কিভাবে আজরাইল যাবে? মুসা নবী থাপ্পড় মেরে আদব শিখিয়ে চলে গেলেন। খবরদার ফারদার, আমার কাছে যা এসেছো আখিরি নবীর কাছে গিয়ে এইরকম ডাইরেক্ট যাবে না, এক থাপ্পড় ডাইরেক্ট যাবে না। এই বুঝতে পারছেন ওয়াজ? হ্যাঁ ওয়াজ বোঝেন, বহু ওয়াজ শুনেছেন। খবরদার, বেয়াদবি করবে না। সে তো তোমারও নবী, ফেরেশতাদেরও নবী, নবীদেরও নবী, রাসূলদেরও রাসূল, তামাম মাখলুকাতের নবী। ভাইরা আমার বাবাজিরা, তো আখিরি নবীর কাছে যাওয়ার জন্য কিভাবে যাবেন তা থাপ্পড় মেরে আদব শিখিয়ে চলে গেলেন। এবার একটু আসুন, আমাদের নবীর কাছে যখন আজরাইল এসেছিলেন, সব নবীদের কাছে ডাইরেক্ট, আমাদের নবীর কাছে যখন আসছেন কেমন করে জানেন? এটা জানেন না বোধহয়। জিবরিল আমিন আজরাইল হুজরা মুবারকের বাহিরে দাঁড়িয়ে আছেন। জিবরিল আমিন ভেতরে প্রবেশ করি সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজরাইল বাহিরে হুজরা মোবারকের বাহিরে দাঁড়িয়ে আছেন, ভেতরে ঢুকতে পারছেন না, অনুমতি চাচ্ছেন, অনুমতি চাচ্ছেন। আপনি অনুমতি দিলে আজরাইল ভেতরে প্রবেশ করবেন, আপনি অনুমতি দিলে ভেতরে প্রবেশ করবেন। ইয়া রাসূলুল্লাহ, আজরাইল অপেক্ষা করছেন, অনুমতি চাচ্ছেন, বাহিরে দাঁড়িয়ে, ভেতরে ঢোকার গুঞ্জাইশ নেই কোনো। ভাই আমার বাবাজিরা, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার বললেন, ওরে জিবরিল, আজরাইলকে ভেতরে প্রবেশের অনুমতি দিলাম। নবী অনুমতি দিলে তারপর আজরাইল ভেতরে প্রবেশ করে নবীজিকে দিলেন সালাম। জোরে হলো। সালাম দিয়ে কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই প্রথমবার আপনাকে আমি সালাম দিলাম, আমি কাউকে সালাম দিইনি, যাকে সালাম দিয়েছি তিনি হলেন আপনি। আরো জোরে, আরো জোরে। আর পৃথিবীতেই প্রথম যার কাছে অনুমতি নিয়ে প্রবেশ করলাম তিনি, সেটা হলেন আপনি। আমি কারুর কাছে অনুমতি নিইনি, আল্লাহ আমাকে সব অনুমতি দিয়ে রেখেছেন, এই আপনার কাছে অনুমতি নিয়ে প্রবেশ করলাম। আর সর্বপ্রথম যাকে সালাম দিলাম আমি আপনি, সেটা আমি কাউকে সালাম দিইনি। জুরি জুরি বলুন সুবহান। তাহলে মুসা নবী থাপ্পড় মারলেন, সালাম দেননি, কোথায় পেলেন? এই তো প্রথম সালাম তো নবীজিকে দিয়েছিলেন। ভাইয়ের আমার বাবাজিরা, খুব জালালি পয়গম্বর। হ্যাঁ ভাইয়ের আমার মুসা নবী, মুসা নবী কি বললেন? মুসা নবী বললেন, ঠিক আছে, যা পারেন করেন, আর কিছু প্রশ্ন করতে পারবো না, যা পারবেন করবেন, আর করবেন, এটা লাস্ট, যদি করি আপনি সঙ্গে রাখবেন। আচ্ছা ঠিক আছে। وأما الغلام فكان أبواه مؤمنين فخشينا أن يرهقهما طغيانا وكفرا فأردنا أن يبدلهما ربهما خيرا منه زكاة وأقرب رحما. وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة وكان تحته كنز لهما وكان أبوهما صالحا. ভাইয়ের আমার বাবাজিরা, ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনাতি ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা। ভাইয়ের আমার বাবাজিরা, গ্রামে প্রবেশ করে গ্রামবাসীর কাছে কি চাইলেন? খাবার চাইলেন। গ্রামবাসী খাবার দিল না, রাগ হলো অটোমেটিক। ওই গ্রামে একটা প্রাচীর পড়ে যাচ্ছিল, উল্টে গেছে, পড়ে যাবে। খিজির কি করলেন? প্রাচীরটাকে সোজা করে দাঁড় করিয়ে দিলেন।
সোজা করে দাঁড় করে দিলেন, পারিশ্রমিক নিলেন না। মুসা নবী দেখছেন গ্রামবাসীর কাছে খাবার চাইলাম, এরা খাবার দিল না, তাদের প্রাচীরটাকে সোজা করে দিলেন, পারিশ্রমিক নিলেন না, পারিশ্রমিক নিলেন না। মুসা নবী আর থাকতে পারলেন না, বলে ফেললেন, আপনি তো পারিশ্রমিক নিতে পারতেন, পারিশ্রমিক না নিয়ে আপনি প্রাচীরটাকে সোজা করে দিলেন। হ্যাঁ, বলে ফেললেন, সহ্য করতে পারলেন, থাকতে পারলেন না, বলে ফেললেন, ধৈর্য ধরতে পারলেন না, বলে ফেললেন। যেই বলে ফেললেন, এইবার কথা কি ছিল? এটাই লাস্ট, এটা তো নবীদের কথা, ওলিদের কথা। এবার কি বলছেন? ক্বালা হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, ক্বালা হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক। খিজির বলছেন আপনার আমার সাথে সম্পর্ক ছেদ হয়ে গেল, যান, আপনাকে আর রাখবো না। তবে শুনুন, সাউনাব্বিউকা বিতাবিলি মা লাম তাস্তি আলাইহি সাবরা, আপনি তিনটি জিনিসে যে ধৈর্য ধরে থাকতে পারলেন না, তবে তার তাৎপর্য ব্যাখ্যা করছি, শুনে চলে যান। শুনেন কেন করলাম তিনটি কাজ, ওটা তো শুনবেন না, ওটা শুনুন। أما السفينة فكانت لمساكين يعملون في البحر فأردت أن أعيبها وكان وراءهم ملك يأخذ كل سفينة غصبا। ওই নৌকাটাকে ছিদ্র করলাম, কারণ হলো ওই নৌকাটা একটা এতিমের নৌকো, ওই রুজি তালাশে বের হয়ে যায়। আল্লাহ পাক বলছেন ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আমি আল্লাহ রাত করেছি আরামের জন্য, দিন করেছি হালাল রুজিতে, রুজির জন্য, হালাল রুজি তালাশে বের হয়ে যা, এই জন্য দিন করেছি। এই দিনের বেলায় নৌকো নিয়ে হালাল রুজি তালাশে বের হয়ে যেত। তখনকার যে জালিম বাদশা ছিল ভালো নৌকোগুলো নিয়ে নিত, আর ত্রুটিযুক্ত নৌকো হলে নেবে না, ছিদ্র হলে ত্রুটিযুক্ত হলে নেবে না। যার জন্য আমি এইটাকে এতিমের নৌকো নিয়ে নিলে সে অসহায়, অসহায় হয়ে যাবে। যার জন্য আমি নৌকাটাকে ছিদ্র করে দিলাম, যাতে করে জালিম বাদশাটা এই এতিমের নৌকোটা যাতে করে নিতে না পারে, এই জন্য ছিদ্র করলাম। জোরে বলুন। আচ্ছা ভালো কথা, ওই বাচ্চাটাকে হত্যা করলেন কেন? ও আচ্ছা, এটা শুনবেন। ওয়া আম্মাল গুলামু ফাকানা আবাওয়াহু মুমিনাইনি ফাখাশিনা আন ইউরহিকাহুমা তুগয়ানান ওয়া কুফরা ফাআরাদনা আন ইউবদিলাহুমা রাব্বুহুমা খায়রাম মিনহু যাকাতান ওয়া আকরাবা রুহমা। ওই বাচ্চাটার পিতামাতা মুমিন, মুসলমান, মুমিন। আর এই বাচ্চাটা বড় হয়ে, খিজির বলছেন, বাচ্চাটা বড় হয়ে তার বাপ মাকে, পিতা মাতাকে কুফরির দিকে নিয়ে যাবে, কাফের বানিয়ে দেবে, যাতে করে কাফেরের দিকে নিয়ে যেতে পারে না পারে, কাফের বানাতে না পারে, যার জন্য আমি কি করলাম, ওই বাচ্চাটাকে হত্যা করে দিলাম।
জোরে বলুন। আচ্ছা ঠিক আছে, প্রাচীরটা সোজা করলেন কেন? ওয়াম্মাল জিদারু ফাকানা লি গুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনাতি ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা ফাআরাদা রাব্বুকা আন ইয়াবলুগা আশুদ্দাহুমা ওয়া ইয়াস্তাখরিজা কানজাহুমা রাহমাতাম মির রাব্বিক ওয়া মা ফাআলতুহু আন আমরি। এই জন্য করলাম, ওই প্রাচীরের নিচে দুই এতিমের ধন সম্পদ ছিল, প্রাচীরটা যদি পড়ে যেত ওই ধন সম্পদ মানুষেরা আত্মসাৎ করে নিত, এতিমের ধনগুলো আত্মসাৎ করে নেবে। যার জন্য আমি প্রাচীরটাকে সোজা করে দিলাম, ওই বাচ্চাগুলো এতিমগুলো বড় হয়ে নিজের ধন সম্পদ যেন তারা নিজের ধন সম্পদ ওখান থেকে উদ্ধার করতে পারে, যার জন্য প্রাচীরটাকে সোজা করে দাঁড় করিয়ে দিলাম। একটু জোরে। আর এই যে কাজ করলাম, আমা ফাআলতুহু আন আমরি, এই যে কাজ করলাম, এটা দেখেন ভালো করে শুনুন, যে কথা বলতে গিয়ে এত সময় লাগালাম। বলছেন এই যে তিনটি কাজ করলাম, খিজির বলছেন আমার নিজ ইচ্ছায় নয়, ওটা আমার আল্লাহর ইচ্ছা মোতাবিক করেছি। আরো জোরে। তাহলে কি বুঝলেন কি এখানে? ওলিরা যে কাজ করে আল্লাহর ইচ্ছায় করে, নিজের ইচ্ছায় করেন না, তবেই তো আল্লাহর ওলি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামান আল্লাহ তার রাসূলের আদেশ ছাড়া কোনো কাজ করেন না, সেই পীরের মুরিদ আমরা। জোরে বলুন।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।